Rangamati র বাঘাইহাট Sajek সড়কের তিনটি স্থানে পাহাড় ধসে প্রায় এগারো ঘন্টা আটকে পড়া চার শতাধিক পর্যটক। সড়কের উপর ধসে পড়া মাটি সরানো শেষে যান চলাচল স্বাভাবিক হলে বিকেল থেকে ফিরতে শুরু করেন। কয়েকদিন পর পর এমন দুর্ঘটনার জন্য অপরিকল্পিত উদ্যোগকে দুষছেন পরিবেশ রক্ষা আন্দোলন কর্মীরা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
রাতভর ভারী বৃষ্টির পর ভোর চারটার দিকে বাঘাইহাট Sajek সড়কের নন্দরাম, চাইল্লাতলি ও চম্পকনগর এই তিনটি স্থানে পাহাড় ধসে পড়ে, উপড়ে পড়ে গাছপালা। যানবাহন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় সাজেকে আটকা পড়ে চার শতাধিক পর্যটক। ভোগান্তিতে পড়েন ওই রোটে নিয়মিত চলাচলকারীরাও।
মাটি এবং মাটির সাথে পাথর আছে বিধায় আমরা এতক্ষণ ধরে কাজ করছি, কাজ করে সরাতে পারছি না সবগুলো।
আমরা সকালে এখানে আসি, এসে দেখি যে পাহাড় ধস হয়ে যান চলাচল বন্ধ Sajek এবং বাঘাট থেকে। তো ফায়ার ব্রিগেড, সেনাবাহিনী, বিজিবি যৌথ উদ্যোগে Sajek ইউনিয়ন পরিষদ সহ মোটামুটি আমরা চেষ্টা করে চালিয়ে যাচ্ছি।
ঘটনাস্থলে গিয়ে সড়কে ধসে পড়া মাটি সরানোর কাজ শুরু করে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, ফায়ার সার্ভিস, প্রশাসন ও স্থানীয়রা। তবে ভারী যন্ত্রপাতি ও বুলডোজার না থাকায় কিছুটা বেগ পেতে হয়।
জনসাধারণের দুর্ভোগ না হয় সেজন্য আমরা বিজিবি এবং সেনাবাহিনী, ফায়ার সার্ভিস যৌথভাবে আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য পরিশ্রম কাজ করে যাচ্ছি।
সবাই মিলে যৌথভাবে কাজ করে, তাৎক্ষণিকভাবে কাজ করে পাহাড়ের মাটি সরায় ফেলেছি, যাতে প্রাথমিকভাবে রাস্তার রাস্তা দিয়ে গাড়ি চলাচল করতে পারে।
মাটি সরানোর শেষে প্রায় এগারো ঘন্টা পর বিকাল সাড়ে তিনটার দিকে বাঘাইহাট Sajek সড়কে যান চলাচল স্বাভাবিক হয়। ফিরতে শুরু করেন আটকে পড়া পর্যটকরা। দেশের অন্যতম দর্শনীয় এই পর্যটন কেন্দ্রে যাওয়া আসার পথে কয়েকদিন পরপরই দুর্ঘটনার জন্য অপরিকল্পিত প্রকল্পকে দুষছেন পরিবেশ রক্ষা আন্দোলন কর্মীরা।
যেখানে অতিরিক্ত ভঙ্গন প্রবণতা আছে সেখানে ধারক দেয়াল নির্মাণ করতে হবে এবং রাস্তা শুধু পাহাড় ভাঙলে মাটি সরালে হবে না, এটির একটি দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট করতে হবে এবং এটা নিয়ে সুপরিকল্পিতভাবে এগোতে হবে।
মামুন রশিদ অভি, যমুনা নিউজ।